জাতিসংঘের দ্বারা স্বীকৃত বর্তমানে পৃথিবীতে একশো তিরানব্বইটা দেশ রয়েছে। এদের মধ্যে বাংলাদেশ একটি দেশ। বাংলাদেশ হল একটি শান্তিপূর্ণ দেশ। পৃথিবীর সব দেশেরই যেমন বন্ধু দেশ ও শত্রু দেশ রয়েছে, ঠিক তেমনি বাংলাদেশেরও অনেক শত্রু দেশ রয়েছে। আজকের এই ভিডিওতে জানব বাংলাদেশের সবথেকে বড় দশটি শত্রু দেশকে এবং জানব কেন সেই দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়েছে। সবকিছুই জানতে চলেছেন আজকের এই ভিডিওতেই। Number one, Israel. এই ইসরায়েল এখনও বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে মেনে নেয় নাই। এই কারণে বাংলাদেশিরা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে ইসরায়েলে যেতে পারে না। মূলত এই কারণে ইসরায়েল পৃথিবীর অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও বাংলাদেশ ও ইসরায়েলের সম্পর্ক ভালো না। নাম্বার দুই, ইরান। বাংলাদেশ যেমন মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, ঠিক তেমনি ইরানও মুসলিম প্রধান দেশ, কিন্তু তা সত্ত্বেও এই দুই দেশের মধ্যে সম্পর্কে ফাটল ধরেছে। কূটনৈতিক বিষয়ে এই দুই দেশের মধ্যে বর্তমানে অনেক মতবিরোধ রয়েছে। বিভিন্ন জঙ্গিগোষ্ঠীকে সমর্থন, মানবাধিকার আইন অলঙ্ঘন ইত্যাদি অভিযোগ রয়েছে ইরানের বিরুদ্ধে। বাংলাদেশ ইরানের এই অভিযোগগুলোর বিরুদ্ধে কথা বলেছে। মূলত এই সমস্ত কারণে অতীতে ইরান ও বাংলাদেশের সম্পর্ক খুব ভালো থাকলেও বর্তমানে এই দুই দেশের সম্পর্কে ফাটল ধরেছে। নাম্বার তিন, পাকিস্তান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ভালো না, কেননা বাংলাদেশ প্রথমে পাকিস্তানের অংশ ছিল। যুদ্ধের সময় পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশে যে হারে গণহত্যা করেছিল তা বাংলাদেশ কখনোই ভুলতে পারবে না, কিন্তু পাকিস্তান সরকার আজও সেই গণহত্যার দাবি মেনে নেয় নাই। মূলত এই কারণে এই দুটি দেশের মধ্যে সম্পর্ক একেবারে ভালো নয়। বাস্তবটা হল পাকিস্তান বাংলাদেশের অন্যতম বড় শত্রু দেশ, কিন্তু পাকিস্তান মুসলিম রাষ্ট্র হওয়ায় কিছু কিছু বাংলাদেশি পাকিস্তানকে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র মনে করেন। Number four, America. কিছুদিন আগে আমেরিকা বাংলাদেশে তাদের সেনা ঘাঁটি বসাতে চেয়েছিল, কিন্তু তৎকালীন বাংলাদেশের হাসিনা সরকার বাংলাদেশে আমেরিকার সেনা ঘাঁটি বসাতে দেয় নাই। এছাড়া বাংলাদেশ ও আমেরিকার কূটনৈতিক সম্পর্কে বিভিন্ন কারণে বিগত কয়েক বছরে ফাটল ধরতে শুরু করেছে। এমনকি অনেকেই মনে করেন হাসিনা সরকার পতনের পেছনে আমেরিকার হাত রয়েছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন বিষয়ে আমেরিকা হস্তক্ষেপ করায় এই দুই দেশের মধ্যে সম্পর্কে অবনতি ঘটতে শুরু করেছে। নাম্বার ফাইভ, উত্তর কোরিয়া। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ও পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় উত্তর কোরিয়া সরাসরি পাকিস্তানকে সাপোর্ট করেছিল। তাই উত্তর কোরিয়া হল বাংলাদেশের অন্যতম বড় শত্রু দেশ। বাংলাদেশ উত্তর কোরিয়াকে একটি স্বৈরাচারী রাষ্ট্র মনে করেন। পৃথিবীতে উত্তর কোরিয়া একমাত্র দেশ যাদের পৃথিবীর বেশিরভাগ দেশের সঙ্গে সম্পর্ক ভালো নয়। তবে উত্তর কোরিয়ার অন্যতম বন্ধু রাষ্ট্র হল রাশিয়া ও চীন। পাগলা কিম জং উনের দেশ উত্তর কোরিয়া একটা ভালো রাষ্ট্র না। আজকের টেকনোলজির যুগেও উত্তর কোরিয়ার সরকার তাদের জনগণের উপর ভীষণ অত্যাচার করে। এইরকম একটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো। নাম্বার ছয়, ভারত। প্রথম থেকে ভারত বাংলাদেশের অন্যতম বন্ধু রাষ্ট্র হওয়া সত্ত্বেও বিগত কয়েক বছরে এই দুই দেশের সম্পর্কে ভীষণ ফাটল ধরেছে।
মূলত সীমানায় বিরোধ, অসময়ে তিস্তা ও ফারাক্কার বাঁধ খুলে দেওয়া, যার কারণে বাংলাদেশে শুরু হয় বন্যা, বাংলাদেশের বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করা এবং সীমান্তে নির্বিচারে বাংলাদেশিদের হত্যার অভিযোগ রয়েছে ভারতের বিরুদ্ধে। নানান বিষয়ে বাংলাদেশের সঙ্গে বৈষম্যমূলক আচরণ ইত্যাদি অভিযোগ রয়েছে ভারতের বিরুদ্ধে বাংলাদেশিদের মনে। মূলত এই সমস্ত কারণে ভারত ও বাংলাদেশের সম্পর্কে অবনতি হতে শুরু করেছে। কিছু কিছু বাংলাদেশি ভারতকে তাদের সবচেয়ে বড় শত্রু রাষ্ট্র মনে করে এবং মনে করা হচ্ছে ডক্টর ইউনূসের সময়কালে ভারত ও বাংলাদেশের সম্পর্ক আরও খারাপ হতে পারে। নাম্বার সেভেন, ফ্রান্স। দুই হাজার উনিশ সালের আগে থেকে বাংলাদেশ ও ফ্রান্স এই দুটি দেশের মধ্যে সম্পর্ক খুবই ভালো ছিল, কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এই দুটি দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। বর্তমান ফ্রান্সের প্রেসিডেন্ট দুই হাজার উনিশ সালে ফ্রান্সে ইসলামপন্থী সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন। ফ্রান্সের প্রেসিডেন্টের সেই মন্তব্যকে বাংলাদেশের মুসলিমরা ইসলামের বিরোধী বলে মনে করেন এবং তার প্রতিক্রিয়ায় বিক্ষোভ শুরু হয়েছিল বাংলাদেশে। তখন বিক্ষোভকারীরা ফ্রান্সের পতাকা পুড়িয়েছিল। সেই দ্বন্দ্বের কারণে এই দুটি দেশের মধ্যে সম্পর্কে ফাটল ধরে। এছাড়া বর্তমানে চীন, তাইওয়ান এবং মায়ানমার এই তিনটি রাষ্ট্র হল বাংলাদেশের অন্যতম শত্রু রাষ্ট্র।